তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায় সারে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হমায়রা বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুহান আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করতো বিশ্বনবী তাকে হমায়রা বলতেন হমায়রা মদিনাতে কেউ জেগে নাই চলনা আমরা দৌড় দৌড় খেলি মায়েষা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক ঠিক কিনা সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমারে একটু বেড়াতে নিয়ে যাক এরকম আব্দার বিবিদের কাছে আছে না নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না সারা নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিনা যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই কুকুরের গোশত খাওয়া যত গুণা যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কুকুরের গোশত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুনা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুনা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনা জোরে বলেন ঠিক কিনা মাহেশা বললেন ইয়া রাসূল আমি দৌড়াদৌড়িতে রাজীব বিশ্ব নই বললেন লে স্টার্ট দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড়ো একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রায় চলো আমরা দৌড় দেই বিষ্ণু বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েসা জিগন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিষ্ণু কে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েসা ফাস্ট হয়ে গেলেন কোন আল্লাহ মায়েসা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী নবী মুচকি হাসছেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর ঠোঁটও দেখা যেত হালকা একটু দাঁত দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসুম পছন্দ করতেন বিশ্ব নবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ের আগের মতো চিকন নাই মায়ের মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়েশা রেডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নববির পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গো বিশ্বনবীও দৌড় মায়েশাও দৌড় জনমের দৌড় আইজো দৌড় কাইলো দৌড় কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা এসারে সারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা এসারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কারণ কিরা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না ঠিকা